এই কষ্ট পয়সা রক্তের সাজা রক্ত কাটি হইরা এই সোনার বাড়িটা করছিলাম, একটু কষ্ট কইরা থাই থাকবার লাগিয়া জীবন লইয়া। এই জীবন হলে কই যায়া, কাদেরও যায়া, কই যায়া?
নাম
বলবো না।
বাড়ি কোথায়?
আমার দেশের বাইরে কই, আমার দেশের বাইরে আমার অবস্থা মাওনা গাজী এই জায়গাতে বাপ মরে গেছে গা। এ নয়, তাও একটু জায়গা বানাইছি, এ আশ্রয় রয়েছি, এই জায়গাটা বাইরে একটু আশ্রয় রয়েছি। এই জীবন একটু আশ্রয় ভাবছি, কয়টা টাকা পয়সা জমাইছিলাম, জমাই এই বাড়িটা করছিলাম একটু কষ্ট কইরা যাই। আমি একটু অসহায় মানুষ, আমি একটা অসহায় মানুষ, আমি অনেক কই যাই।
বাহিনী যুক্ত আছেন। এছাড়া আমাদের সাথে Bangladesh police, border guard Bangladesh, rapid action battalion এবং আনসার সদস্যরা সহ বন বিভাগের নিজস্ব কর্মকর্তা কর্মচারী এবং শ্রমিক সহ প্রায় ৩৫০ লোক আমাদের এই উচ্ছেদ অভিযানে কার্যক্রম পরিচালনা করছেন। আজকের এই অভিযানে আমাদের আশা, আমাদের অবজেক্টিভ হচ্ছে প্রায় ৪ একর বনভূমি উদ্ধার করা, যেগুলো বিগত ৫ আগস্টের পরে বিভিন্নভাবে বিভিন্ন অবৈধ স্থাপনা নির্মাণের মাধ্যমে দখল করা হয়েছে। এই স্থাপনার সংখ্যা প্রায় ৫৬টি এবং এটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। বর্তমানে অভিযান পরিচালনা তিনটি স্পটে, তিনটি লোকেশনে, ইনক্লুডিং this one, আমরা অভিযান পরিচালনা করছি। আমাদের আজকে যেই আমরা যেটা আমাদের অবজেক্টিভ ৪ একর জমি, এই ৪ একর জমির আনুমানিক মূল্য প্রায় ২০ কোটি টাকা।
আমাদের শ্রীপুর যে রেঞ্জ আছে, সেই রেঞ্জটি যেটি আমাদের শ্রীপুর উপজেলার অ্যাডমিনিস্ট্রেটিভ জুরিসডিকশনে পড়েছে, সেখানে আজকে আমরা একটা উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। বিশেষ করে ৫ আগস্টের পরে যে সকল অবৈধভাবে স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে, আমরা পর্যায়ক্রমে ৫ আগস্টের পরে শুধু শ্রীপুরই না, গাজীপুর জেলার ঢাকা বন বিভাগের নিয়ন্ত্রণাধীন বনভূমিতে যে জায়গাগুলোতে স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে, আমরা সবগুলোই ইনশাল্লাহ পর্যায়ক্রমে জবরদখল মুক্ত করব। ৫ আগস্টের পরে কিছুটা ল এনফোর্সমেন্টের ক্ষেত্রে আমাদের কিছু সীমাবদ্ধতা ছিল, ঠিক সেই সুযোগটাই এই সংঘবদ্ধ চক্র বা অপরাধীরা নিয়েছে। এবং আমরা যখন এসব এলাকাতে আমাদের বন বিভাগের নিজস্ব বাহিনী তারা এসেছে, প্রতিরোধ করার চেষ্টা করেছে, তাদের উপর বিভিন্ন সময় কিন্তু আক্রমণ, সংঘবদ্ধ আক্রমণ, হামলা এবং হুমকির ঘটনা, যেগুলো আপনাদের মাধ্যমে কিন্তু ইতোমধ্যে সারা দেশের সব মানুষই জানতে পেরেছে। ঠিক এই সকল সার্কামস্টেন্সেসের জন্যই আজকে কিন্তু আমাদের ঠিক একটা জয়েন্ট ফোর্সের মতো একটা মানে শক্তিশালী একটা আমরা অপারেশন করতে মানে বাধ্য হয়েছি।
কোনো ফল পাইলাম না, ও বাগিনীর দুঃখর খবর কে যাইল না, পায়ের তলে নাই ঠাই, নাই আমার কুল কিনারে। স্বামী মারার পরে গো আমার কুল কিনার আল্লাহ দিয়েছে না গো। একখান জিলয়া দিয়েছিলাম গো বাহের দেশ সাঁতার রে, দেশের মানষে সাহায্য কইরা গো আমার একটু বাসা দিয়েছিল কইরা গো, দশজনে সাহায্য দিয়া বাগিনী রে গো।